পূর্ব লন্ডনের হোয়াইটচ্যাপল ব্রিকলেনে রায়টকে ঘিরে আতঙ্ক ছড়িয়েছে। মূলত গতকালকে থেকেই বলা হচ্ছিল যে যে কোনো সময় ব্রিকলেন, যে কোনো সময় হোয়াইটচ্যাপল, যে কোনো সময় ইস্ট লন্ডন মসজিদে রায়টকারীরা, যারা এই মুহূর্তে ব্রিটেনকে অশান্ত করে রেখেছেন, তারা মার্চ করে আসতে পারেন। এই ধরনের একটি বার্তা ছড়িয়ে পড়ে। তবে আমরা যতটুকু পেরেছি চেক করেছি, English Defence League, British National Party থেকে শুরু করে যেই সব জায়গা থেকে এই বার্তাগুলো ছড়ানো হয়, মানে তাদের মার্চের যে শিডিউল অথবা সময়সূচিগুলো ঘোষণা করা হয়, সেখানে কিন্তু এখন পর্যন্ত টাওয়ার হ্যামলেটসের নাম আমরা পাইনি। তবে টাওয়ার হ্যামলেটস সর্বোচ্চ সতর্কতার মধ্যেই আছে। তবে ওয়ালথামস্টো এলাকার নাম আছে, পূর্ব লন্ডনেরই একটি এলাকা ওয়ালথামস্টো, যেটা E17 postcode, সেই ওয়ালথামস্টো এলাকার একটি নার্সারিতে বাচ্চাদেরকে আজকে আর্লি ছেড়ে দেওয়া হয়েছে শুধুমাত্র এই রায়টের আতঙ্কে। পুরো ব্রিটেন জুড়ে রায়ট নিয়ন্ত্রণ আনার জন্য ৬,০০০ রায়ট পুলিশ নিযুক্ত করার পরও পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছে না। আজকে ১৩টি স্পট, মানে ব্রিটেনের বিভিন্ন শহরের ১৩টি স্পটে, লিভারপুল, ম্যানচেস্টার, মানে ওইসব জায়গায়, এর মধ্যে রাজধানী লন্ডনও আছে, এরকম ১৩টি স্পটে মার্চ হওয়ার কথা রয়েছে আজকে রাতে। সেই ক্ষেত্রে রাজধানী লন্ডনও অশান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে টাওয়ার হ্যামলেটসের মেয়র লুৎফুর রহমান, ওনার সাথে গতকালকেই আমার কথা হয়েছে এবং তিনি আমাদেরকে একটা ইন্টারভিউ দিয়েছেন। সেখানে ২০১১ সালে কিভাবে এই ইংলিশ ডিফেন্স লিগের যে মার্চ টাওয়ার হ্যামলেটসে যেটা ব্যান করেছিলেন সে কথা তিনি বলেছিলেন এবং তখন কিন্তু এই নিউজটা আমারও কাভার করার সুযোগ হয়েছিল। ব্রিটিশ স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন টেরিজা মে, তার একটি ইন্টারভিউ করার সুযোগ হয়েছিল তখন ওই সময়ের ঘটনার পরে। তারপরে কিন্তু আমরা ইংলিশ ডিফেন্স লিগকে আর টাওয়ার হ্যামলেটসে মার্চ করতে দেখিনি। তিনি বলছেন যে টাওয়ার হ্যামলেটসের বাসিন্দা যারা রয়েছেন তাদেরকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন এবং তিনি এটাও বলছেন যে কাউন্সিলও এই পুরো ইভেন্টটিকে মনিটর করছে। তারা তাদের যেই কমিউনিটি সেফটি নেইবারহুড টিম যেগুলো রয়েছে, পুলিশিংয়ের যে টিমগুলো রয়েছে, তাদের সাথে তারা সমন্বয় করে টাওয়ার হ্যামলেটসে কোনো ধরনের কোনো ঘটনা ঘটলে সেটা বা ঘটার সময় হলে টাওয়ার হ্যামলেটসের পক্ষ থেকে জানানো হবে। আমরা গতকালকে মেয়র লুৎফুর রহমানের অফিসের একজন কর্মকর্তার সাথে কথা বলেছি। তিনি আমাদেরকে নিশ্চিত করেছেন যে তাদের কাছেও এখন পর্যন্ত টাওয়ার হ্যামলেটসের, বিশেষ করে গতকালকে থেকে যেটা শোনা যাচ্ছিল হোয়াইটচ্যাপেল অথবা ব্রিক লেইনে এই রায়টকারীরা এসে হামলা করতে পারে, এরকম কোনো সুনির্দিষ্ট তথ্য তাদের কাছে নেই। এখন পর্যন্ত এটা গুজব বা রিউমার হিসেবে তারা ধরে নিচ্ছেন। তবে এই ধরনের কোনো যদি অথেন্টিক সোর্স থেকে তারা কোনো তথ্য পান, তাহলে সেটা অবশ্যই জনসাধারণকে তারা সবগুলো মাধ্যমেই তারা জানানোর চেষ্টা করবেন।
ইংলিশ ডিফেন্স লীগ গত 12 দিন ধরে পুরো ব্রিটেনে অরাজকতা চালিয়েছে। তাদেরকে নিয়ন্ত্রণে আনার জন্য কুবরা মিটিং করেছেন প্রধানমন্ত্রী, আর্মি বা সেনা নামানোর পরিকল্পনার কথা বলেছেন। এর পাশাপাশি তিনি ধরে তাদেরকে দ্রুত আইনে বিচারের প্রক্রিয়ার কথা বলেও, থ্রেট দিয়েও তাদেরকে থামানো যাচ্ছে না। সন্ত্রাসী আইনে তাদের বিচার হবে এটা বলার পরও তাদেরকে থামানো যাচ্ছে না। দিনে দিনে এই রায়টের যে আগুন সেটা উস্কে যাচ্ছে এবং সেটাতে টার্গেট করা হচ্ছে মুসলিম কমিউনিটিকে, টার্গেট করা হচ্ছে অভিবাসীদেরকে। আসম মাসুম, Runner TV.